নমস্কার, TD exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে বিশ্বের বিভিন্ন স্থানের প্রচলিত উপনাম এই বিষয়ের ওপর গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর পর্ব তোমাদের সাথে আলোচনা করব। আজকের নিয়ে প্রথম প্রশ্ন, সোনালী তন্তুর দেশ নামে পরিচিত কোন দেশ? সোনালী তন্তুর দেশ নামে পরিচিত কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার বাংলাদেশকে বলা হয় সোনালী তন্তুর দেশ। পরবর্তী প্রশ্ন, ভূমধ্যসাগরের চাবি নামে পরিচিত কোনটি? ভূমধ্যসাগরের চাবি নামে পরিচিত কোনটি? সঠিক অ্যান্সার জিব্রাল্টারকে বলা হয় ভূমধ্যসাগরের চাবি। উদীয়মান সূর্যের দেশ নামে পরিচিত কোনটি? উদীয়মান সূর্যের দেশ নামে কোনটি পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার জাপানকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ। পরবর্তী প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত কোনটি? নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত কোনটি? সঠিক অ্যান্সার নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। পঞ্চহ্রদের বন্দর নামে পরিচিত কোনটি? পঞ্চহ্রদের বন্দর নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার মস্কো, অপশান এ। পরবর্তী প্রশ্ন, চিরবসন্তের দেশ নামে পরিচিত কোনটি? চিরবসন্তের দেশ নামে কোনটি পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার কুইটো, ইকুয়েডরকে বলা হয় চিরবসন্তের দেশ। পান্নার দ্বীপ নামে পরিচিত কোনটি? পান্নার দ্বীপ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার আয়ারল্যান্ডকে বলা হয় পান্নার দ্বীপ। পরবর্তী প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত কোনটি? অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার আফ্রিকাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। ইউরোপের ককপিট নামে পরিচিত কোনটি? ইউরোপের ককপিট নামে পরিচিত কোনটি? সঠিক অ্যান্সার বেলজিয়ামকে বলা হয় ইউরোপের ককপিট।
বাজারের শহর নামে পরিচিত কোনটি? বাজারের শহর নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার কায়রোকে বলা হয় বাজারের শহর। পবিত্র ভূমি নামে পরিচিত কোনটি? কোনটি পবিত্র ভূমি নামে পরিচিত? সঠিক অ্যান্সার প্যালেস্তাইনকে বলা হয় পবিত্র ভূমি। পরবর্তী প্রশ্ন, আগুনের দ্বীপ নামে পরিচিত কোনটি? আগুনের দ্বীপ নামে কোনটি পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে আইসল্যান্ডকে বলা হয় আগুনের দ্বীপ। সহস্র হ্রদের দেশ নামে পরিচিত কোনটি? সহস্র হ্রদের দেশ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার ফিনল্যান্ডকে বলা হয় সহস্র হ্রদের দেশ। দক্ষিণের ব্রিটেন নামে পরিচিত কোনটি? দক্ষিণের ব্রিটেন নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার নিউজিল্যান্ডকে বলা হয় দক্ষিণের ব্রিটেন। গগনচুম্বী অট্টালিকার শহর নামে পরিচিত কোনটি? গগনচুম্বী অট্টালিকার শহর নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার নিউ ইয়র্ককে বলা হয় গগনচুম্বী অট্টালিকার শহর। নিষিদ্ধ শহর বা লুপ্ত শহর নামে পরিচিত কোনটি? নিষিদ্ধ শহর বা লুপ্ত শহর নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার লাসা, যেটা তিব্বতে অবস্থিত, একে বলা হয় নিষিদ্ধ শহর বা লুপ্ত শহর। সপ্ত পাহাড়ের দেশ নামে পরিচিত কোনটি? সপ্ত পাহাড়ের দেশ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার রোমকে বলা হয় সপ্ত পাহাড়ের দেশ। চীনের দুঃখ নামে পরিচিত কোনটি? চীনের দুঃখ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার হোয়াংহো নদীকে বলা হয় চীনের দুঃখ। পরবর্তী প্রশ্ন, নীল নদের দান নামে পরিচিত কোনটি? নীল নদের দান। সঠিক অ্যান্সার ইজিপ্টকে বলা হয় নীল নদের দান।
পরবর্তী প্রশ্ন, ইউরোপের ক্রীড়াভূমি নামে পরিচিত কোনটি? ইউরোপের ক্রীড়াভূমি নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার সুইজারল্যান্ডকে বলা হয় ইউরোপের ক্রীড়াভূমি। বজ্রপাতের দেশ নামে পরিচিত কোনটি? বজ্রপাতের দেশ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। পরবর্তী প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ নামে পরিচিত কোনটি? ইউরোপের রুগ্ন মানুষ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার তুরস্ককে বলা হয় ইউরোপের রুগ্ন মানুষ। মুক্তোর দ্বীপ নামে পরিচিত কোনটি? মুক্তোর দ্বীপ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার বাহরাইনকে বলা হয় মুক্তোর দ্বীপ। কেকের দেশ নামে পরিচিত কোনটি? কেকের দেশ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার স্কটল্যান্ডকে বলা হয় কেকের দেশ। দারুচিনির দ্বীপ নামে পরিচিত কোনটি? দারুচিনির দ্বীপ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার শ্রীলঙ্কাকে বলা হয় দারুচিনির দ্বীপ। রামধনুর দেশ নামে পরিচিত কোনটি? রামধনুর দেশ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে হাওয়াই দ্বীপ, অপশান বি। হেডিং পুকুর নামে পরিচিত কোনটি? হেরিং পুকুর হবে এটা। হেরিং পুকুর নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার আটলান্টিক মহাসাগরকে বলা হয় হেরিং পুকুর। বায়ুকলের দেশ নামে পরিচিত কোনটি? বায়ুকলের দেশ নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার নেদারল্যান্ডসকে বলা হয় বায়ুকলের দেশ। পরবর্তী প্রশ্ন, স্বর্ণদ্বার শহর নামে পরিচিত কোনটি? স্বর্ণদ্বার শহর নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার সান ফ্রান্সিসকোকে বলা হয় স্বর্ণদ্বার শহর। আজকের পর্বের শেষ প্রশ্ন, কফি বন্দর নামে পরিচিত কোনটি? কফি বন্দর নামে কোনটি পরিচিত? সঠিক অ্যান্সার রিও ডি জেনিরোকে বলা হয় কফি বন্দর।
তো আজকের পর্বে এইটুকুনি। টোটাল 30টি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম। এটি আজকের প্রথম পার্ট, এর পরের দিন এর সেকেন্ড পার্ট প্রকাশ করা হবে। আজকের মতো এইটুকুনি, ধন্যবাদ।